PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি অনেক হেলদি একটা রেসিপি বানিয়ে দেখাবো, বাধা কপি দিয়ে মাংসের রেসিপি। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমার কি কি লাগবে আমি প্রথমেই দেখিয়ে দেব। এক বাটি মাংস নিয়েছি, অর্ধেকটা বাধা কপি নিয়েছি, ধুয়ে নিয়েছি, পাঁচটা পেঁয়াজ খোসা ছেড়ে ধুয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, কাজু বাটা, নুন, কালো গোলমরিচের গুঁড়ো। তো প্রথমে আমি পেঁয়াজ কেটে নেব। তো পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কেটে নিয়েছি, এবার বাধা কপি কেটে নেব। বাধা কপি কেটে নিচ্ছি। আমি এইভাবে পিস পিস করে নিয়েছি, এটা ছোটো বড় আপনারা পছন্দ মতন করে নেবেন। তো বাধা কপি আমি কেটে নিয়েছি। আমি ঘির কথা বলিনি, ঘি লাগবে আমার। কড়াই আমি বসিয়ে দিয়েছি, এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে একটু নুন, কালো মরিচের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব। তো আমি পাল্টিয়ে নিচ্ছি। তো মাংস আমি হালকাভাবে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। আমি আরো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজও আমি হালকাভাবে ভেজে নেব। তো পেঁয়াজ আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি বাঁধাকপি দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এক দু মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনা আমি সরে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা, কাজু বাটা, আধা চামচ জিরে গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো অল্প দিয়েছি, কালারের জন্য একটু হলুদ। মশলা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল কিন্তু আমি বেশি দেইনি, একটু শুকনো শুকনোই করবো। একটু মাংস দিয়ে দেবো এখন। এবার পাঁচ ছ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। তো আমি ঢাকনা সরে নিচ্ছি। তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
বাধা কপি দিয়ে মাংসের রেসিপিটা কেমন হয়েছে। অনেক কিন্তু আমি সিম্পলভাবে বানিয়েছি আর অনেক হেলদি। ভালো যদি লেগে থাকে তো কমেন্ট করে আমাকে বলবেন। আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখবেন।